পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যার স্মরণে সকল মানুষ। পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যার স্মরণে কি সকল মানুষ, হিন্দু বলেন, মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, সবাই তাকে কি করে? স্মরণ করে। সবাই তাকে কি করে? স্মরণ করে। এই মহামানব আল্লাহর হাবিব, তেনার জন্ম নিয়ে মতানৈক্য রয়েছে। তিনি কিভাবে জন্ম নিয়েছেন, তিনি কোন তারিখে জন্ম নিয়েছেন, এটা নির্দিষ্ট কি নেই, দিন নেই। এই দিনটা লুকায়িত আছে। তবে আরটা কি আছে? প্রকাশ আছে। বলেন সুবহানাল্লাহ। আরটা কি আছে? প্রকাশ আছে। সেটা কি বার ছিল, সেটা কি আছে? প্রকাশ আছে। কিন্তু তারিখটা কি আছে? গোপন আছে। এটা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে কি করেছেন? জন্মগ্রহণ করেছেন। 12 রবিউল আউয়ালে কি করেছেন? জন্মগ্রহণ করেছেন। আবার কেউ কেউ বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 2 তারিখে জন্মগ্রহণ করেছেন। আবার অনেক মুজতাহিদগণ বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 তারিখে 8 রবিউল আউয়ালে তিনি দুনিয়াতে এসেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে অধিকাংশ ওলামায়ে কিরাম, অধিকাংশ মুজতাহিদগণ এই মতটা পেশ করেন যে 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কয় তারিখের মধ্যে? 8 তারিখের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মারিফুল কোরআন পড়েছেন কেউ? মারিফুল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, যেটা সৌদি আরব থেকে প্রকাশিত হয়েছে। মারিফুল কোরআনের লেখক মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে আরো কিছু অনুবাদ করেন। তিনি বলেন 2 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, এই 4টা দিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো দিনে কি করেছেন? জন্ম নিয়েছেন। বলে সুবহানাল্লাহ।
এখন বিষয় হলো যে যে মতে মতামত পেশ করুন, সেটা কোনো বিষয় না। বিষয় হলো কিছু আমাদের কাজ রয়েছে, এ মাসে আমাদের কিছু কি রয়েছে, আমল রয়েছে, কাজ রয়েছে। কাজ কাকে বলে আর আমল কাকে বলে আর জিকির কাকে বলে, এটা আমাদের জানতে হবে। এই যে আমরা ইবাদত করতে এসেছি, রুকু সেজদা আমরা কি করি? আমাদের শরীরের মাধ্যমে করি, শরীরের মাধ্যমে করি, এটা আমাদের কাজ। এবং জবান দিয়ে যা কিছু উচ্চারণ করি, যা কিছু বলি, সূরা বলেন, দোয়া বলেন, তাসবিহ বলেন, যাই করি, এটা হলো জিকির। এটা হলো কি? জিকির। আমরা যা কিছু ইশারা করি শরীর দিয়ে করতেছি, এটা আমাদের আমল। এটা আমাদের কি? আমল। আমল অর্থ কাজ। আমল অর্থ কি? কাজ। আর জবান দিয়ে যত কিছু পড়াশোনা করব, এই পড়াশোনা হলো কি? জিকির। পড়াশোনা কি? জিকির।